জাতীয় দলে খেলতে না দেয়া নিয়ে বিস্ফোরক মন্তব্য করেছেন সাকিব আল হাসান। জানিয়ে আইসিসিতে যাওয়ার কথাও বলেছেন টাইগার অলরাউন্ডার। এ ব্যাপারে পুরো দায় সাবেক সভাপতি ও বর্তমান সহসভাপতি ফারুক আহমেদের উপর চাপালেন ইফতেখার মিঠু।
ফারুক ভাইকে জিজ্ঞেস করলে বলতে পারবেন, কারণ উনি এই ডিসিশনটা তখন তো উনি যোগাযোগ ছিল আমাদের অ্যাডভাইজার বলেন, আমাদের যে রাষ্ট্রীয় যে ইয়ে, সবচেয়ে সর্বময় ইয়ে যারা ছিল তাদের সাথে কানেকশন ছিল।
বিপিএলে গ্রুপ পর্ব থেকে বাদ পড়া দুই দলে জাতীয় দলের যে ক্রিকেটাররা থাকবেন তাদের নিয়ে চট্টগ্রামে ক্যাম্প করার পরিকল্পনা করছে বিসিবি।
হলে ভালো হতো, এত প্লাসিড উইকেট, তিন রকম উইকেটে খেলে। এই জন্যেই কিন্তু বিপিএল করার দুটো কারণ কিন্তু আপনারা জানেন। একটা হচ্ছে যে আমাদের প্লেয়াররা যাতে কিছু সম্মানই পায় তাদের আর্নিং এর ব্যাপারে, দ্বিতীয়টা হচ্ছে বাংলাদেশ টিমের একটা টুর্নামেন্ট খেলে ইনফর্ম ব্যাটসম্যানরা বোলাররা যদি যেত আমাদের টিমের পারফরমেন্স বেটার হতো। এই দুটো জিনিসের। সো এইখানে এখন যেটা আমরাও দুঃখিত, চিটাগংয়ে খেলা হচ্ছে না ওনার সবার জন্যেই, কিন্তু এটা এক্স করে নিতে হচ্ছে, এটার কিছু ওয়ে নাই।